সুর দিয়ে শ্রোতাদের খুব কাছে টেনে নিয়েছেন সঙ্গীত শিল্পী বেবী নাজনীন। এবার তিনি ভিন্ন রূপে হাজির হচ্ছেন সবার সামনে। রাজনীতিতে সরব হচ্ছেন বেবী নাজনীন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী চার আসনে লড়তে যাচ্ছেন এই ব্ল্যাক ডায়মন্ড। সম্প্রতি সৈয়দপুর জেলা বিএনপি কার্যালয়ে তিনি এ ঘোষণা দেন। বেবী নাজনীন বলেন, সামনে নির্বাচন, আপনাদের সঙ্গে থেকে কাজ করতে চাই, এ নিয়ে চিন্তা ভাবনা করছি, আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। দল চাইলে আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হব। বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক বেবী নাজনীন আরো বলেন, দলকে সংগঠিত করে আগামী দিনে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকতে হবে। নীলফামারী চার আসনে বিএনপির বিশিষ্ট কণ্ঠশিল্পী বেবী নাজনীনের প্রার্থী হওয়ার খবরে এলাকায় যেন আনন্দের বন্যা বইছে। স্থানীয় বিএনপি নেতা এবং সম্ভাব্য প্রার্থীদের কাছে ব্যাপারটা সুখকর না হলেও বেবী নাজনীন ভক্তরা মহাখুশি। নানা মহলে চলছে মিষ্টি বিতরণ। ভক্তরা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের কোনো দরকার নেই, এমনিতেই বিপুল ভোটে বিজয়ী হবেন তিনি। এদিকে বেবী নাজনীন নিজেও এলাকায় বিভিন্ন মহলে যোগাযোগ শুরু করে দিয়েছেন। তবে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা বলেছেন, এই আসনে বেবী নাজনীনের প্রার্থী হওয়া জরুরি। বিগত চার দলীয় জোট সরকারের আমলে আমজাদ হোসেন সরকার বিএনপি দলীয় এমপি হওয়ার পরও এলাকায় কোনো উন্নয়ন হয়নি। এদিকে কেন্দ্রীয় দলীয় মুখপাত্ররা বলেছেন, এবারকার জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি তরুণদের বেশি করে মনোনয়ন দেবে। সেদিক বিবেচনা করে বেবী নাজনীন মনোনয়ন পেতে পারেন। তবে শেষ পর্যন্ত কি দাঁড়ায় ব্যাপারটা দেখার জন্য অপেক্ষা করতে বলেন তারা। জানা গেছে, শিল্পী বেবী নাজনীন বিএনপির সঙ্গে জন্মলগ্ন থেকেই জড়িত। গানের পাশাপাশি রাজনীতির মাধ্যমে মানুষের পক্ষে কাজ করতে চান বলে রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। উল্লেখ্য, উনিশশো ছিয়াত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেবী নাজনীনকে ঢাকায় নিয়ে যান। তার গান শুনে জিয়া তাকে ব্ল্যাক ডায়মন্ড উপাধি দিয়েছিলেন। এর আগে বেবী নাজনীনকে ছাত্রদলের নেতাকর্মীরা সৈয়দপুর বিমানবন্দর থেকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে মোটর শোভাযাত্রা সহ বিএনপি কার্যালয়ে নিয়ে যান।